এই 24-এর আন্দোলনেও 2000-এরও বেশি, 2000-এর মতো এই প্রজন্মের যারা যোদ্ধা, স্টুডেন্ট এবং সাধারণ সকলে প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে এবং হাজার হাজার আহত হয়েছে, যার কোনো সঠিক তথ্য আমাদের কাছে নেই। এখানে ব্যাপারটা হলো এরকম যে 24-এর এই আন্দোলনেও ছাত্রদের বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করা হয়েছে। একটা রাষ্ট্র পুরো শক্তিটাকে দিয়েছে, রাষ্ট্রের সমস্ত শক্তি। এটা হইতে পারে অন্য একটা দেশের সাথে যুদ্ধ, সেই যুদ্ধের ক্ষেত্রে একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করেছে, কিন্তু আমরা এটা উল্টাটা দেখেছি যে ছাত্র জনতার পরে অস্ত্র প্রয়োগ করা হয়েছে, রাষ্ট্রীয় সমস্ত শক্তি দিয়ে সব অস্ত্র প্রয়োগ করা হয়েছে। কাজেই এই যে পীড়াদায়ক ঘটনাগুলো আমাদের ইতিহাসে স্থান দখল করে করে আছে, এটা আমাদের বেদনা দেয়, এটা আমাদের জন্য কষ্টদায়ক। আমাদের স্বপ্ন হলো আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। আমাদের স্বপ্ন হলো ফ্যাসিবাদ এবং দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকবে না, মানুষ স্বাধীন চেতা হয়ে তার মতটাকে, তার জীবনটাকে গড়ে তুলবে, এরকম একটি বাংলাদেশের স্বপ্ন তো আমরা দেখি। আমরা যেন সে স্বপ্ন বাস্তবায়নে নিজেদেরকে প্রস্তুত করি। আধিপত্যবাদীদের সৃষ্ট একটি পরিবেশ, যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়। অথবা আমরা যদি বৈশ্বিক চ্যালেঞ্জের কথা বলি, তাহলে আমাদেরকে নিয়ন্ত্রণ করার যে বিশাল শক্তি রয়ে গেছে, স্পেশালি আমাদের প্রতিবেশী দেশ, তারপরে আরও যে আধিপত্যবাদীরা এই জায়গাকে নিয়ন্ত্রণ করতে চায়, আমাদের ভিতরে এক দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি করার মধ্য দিয়েই তারা আমাদের নিয়ন্ত্রণ করতে চায়। কাজে আমাদের এই জায়গায় রাজনৈতিক সংকট নিরসন, এই নতুন প্রজন্ম যদি রাজনৈতিকভাবে সচেতন না হয়, তাহলে এই সংকট ফেস করতে পারবে না। এই জন্য আমি অনুরোধ করতে চাই প্রিয় ভাইদেরকে যে আসুন আমরা আমাদের সেই চ্যালেঞ্জগুলা মোকাবেলার জন্য নিজেদের প্রস্তুত করি। আমাদের প্রতি কালচারাল যে আগ্রাসনগুলো, এই আগ্রাসনগুলো আমাদেরকে অন্যদের উপর ডিপেন্ডেন্ট করেন, অন্যদের অনুসরণ করতে শেখায়, এবং সেই আগ্রাসনগুলো তৈরি হয় আধিপত্যবাদীদের হাত দিয়ে। এই যে আমাদের ঘটে যাওয়া গত কয়েকদিনের ঘটনা আমাদেরকে এটাই মেসেজ দেয়। আমরা যদি বলি চট্টগ্রামে ইসকনের যে ঘটনা, অথবা ঢাকার ছাত্রদেরকে দুই পক্ষ বানিয়ে রাজপথে নেমে তাদেরকে নামিয়ে যুদ্ধ বিগ্রহের মতো পরিবেশ সৃষ্টি করে দেওয়া, এটাও হলো আধিপত্যবাদীদের সৃষ্ট একটা পরিস্থিতি, যার শিকার হচ্ছে আমরা।